সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, পঞ্চান্ন নম্বর ভিডিও ক্লিপে আমরা জানবো সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, যার পুরো নাম সুহাইল ইবনে আমর ইবনে আব্দ শামস বিন ইবন আব্দ ভুজ বিন নাসির বিন মালিক আল কুরাশি আল আমেরি আবু জাইদ আবু ইয়াজিদ তার কনিয়া বা উপনাম। তাকে বলা হতো কুরাইশদের খতিব ইসলামের আগে। ইমাম বুখারী উল্লেখ করেছেন তিনি হুদাইবিয়ার সুলাহ যখন হয় সন্ধির সময়, এই সন্ধির দায়িত্ব তিনি নিয়েছিলেন। বারবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন কুরাইশদের পক্ষ থেকে। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা এসেছে। ইবনে ওমর হাদিসে যেটা আমরা পাচ্ছি সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার উপর বদদোয়া করেছিলেন, কেননা তিনি কুরাইশদের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন কুনুতে নাজরাতে বদদোয়া করেছিলেন। বদদোয়া করার পরে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়, লাইসা লাকা মিন আমরি শাই, কাকে আযাব দেবেন না দেবেন যে আল্লাহর হাতে, আপনার হাতে না। অর্থাৎ মহানবী বদদোয়া বন্ধ করে দিলেন। আহমদ বিন হাম্বলের রেওয়ায়তে আসছে যে অতঃপর সমস্ত যাদের উপর বদদোয়া করেছিলেন আল্লাহ তখন সবাই তওবা করে ফিরে আসছে, ইসলাম গ্রহণ করেছে। আল্লাহু আকবার। আরেকটি বর্ণনা যেটা শেখ সোহাইব আরনাউত মুসনাদের মধ্যে সহিহ হাদিস বলেছেন, মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো চুরাশিতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি, হে আল্লাহ অমুককে লানত করো, হে আল্লাহ হারিস বিন হিশামকে, হে আল্লাহ লানত করো সুহাইল ইবনে আমরকে, হে আল্লাহ লানত করো সফওয়ান ইবনে উমাইয়াকে। এরকম বলার পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, লাইসা লাকা মিন আমরি শাই, আপনার হাতে না সব বিষয়, তারা তওবা করবে, আল্লাহ তার তওবা কবুল করবে নাকি আযাব দেবেন আল্লাহর হাতে, তারা জালেম তাদের কবুল করবে নাকি আযাব দিবে আল্লাহর হাতে, আপনার হাতে না। এই আয়াত নাযিল করার পরে আল্লাহ বদ্ধ বন্ধ করেন। এখানে মুসনাদ আহমদ বিন হাম্বলের বর্ণনা আছে ফাতিবা আলাইহিম কুল্লুম, তাদের প্রত্যেকের তওবা আল্লাহ কবুল করেছেন। আল্লাহু আকবার। হাফেজ যাহাবী বলেন যে কুরাইশদের সবচেয়ে মানে সাহিত্য দিক থেকে এবং খুতবার দিক থেকে বেশি পণ্ডিত ছিলেন তিনি, এবং তিনি বারবার মহানবীর কাছে এসে সুলাহ হুদাইবিয়ার হুদাইবিয়ার সন্ধিতে বারবার এই বিষয়গুলো, সন্ধির বিষয়গুলো লেখেন।
এবং সন্ধ্যের এককালে একরামা থেকে বর্ণনা, সন্ধ্যের এককালে যখন সোহাইল যখন আসেন, সোহাইল সহজ থাকে, তো আল্লাহ রাসূল বলেছিলেন যে লাকাদ সাহুল লাকুম মিন আমরিকুম, তোমাদের কাজ সহজ হয়ে গেল সোহাইল যখন সন্ধ্যের জন্য আসে। এটা সহিহ বুখারীর হাদিস নম্বর দুই হাজার সাতশো একত্রিশ। জুবাইর ইবনে বাক্কার বলেন, সোহাইল ইসলাম গ্রহণ পরে অত্যধিক সালাত আদায় করতেন, অত্যধিক রোজা রাখতেন, সদকা করতেন এবং শামে সিরিয়াতে তিনি মুজাহিদ হিসেবে যুদ্ধ গেছিলেন এবং তিনি এত বেশি রোজা রাখতেন এবং তাহাজ্জুদ পড়তেন তার রং পর্যন্ত বদলে যেত, তার চেহারার রং বদলে যেত। বেশি বেশি কাঁদতেন যখন কোরআন শুনতেন। ইয়ারমুকের যুদ্ধে, ইয়ারমুক I mean যখন রোমের সঙ্গে যুদ্ধ হয়, সে যুদ্ধে তিনি আমির ছিলেন। এবং সোহাইল ইসলাম, সোহাইল ইবনে আমর ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের পরে তার ইসলাম খুব ভালো ইসলাম হয়েছে, তো তিনি ইবাদত বন্দেগীতে ঝুঁকেছেন। ইসাবা কিতাব ফি তামিজ সাহাবা ইবনে হাজার আসকালানির তিন নম্বর খণ্ড একশো সাতাত্তর থেকে আটাত্তর পৃষ্ঠা। ওয়াকিদ উল্লেখ করেছেন যে সোহাইলি কথা বলেছিলেন বদর যুদ্ধে যে আমি বদর যুদ্ধে দেখেছি সাদা মানুষ তারা ঘোড়া চড়ে আসছে আসমান এবং জমিনের মাঝখানে, তাদের প্রত্যেকের চিহ্ন রয়েছে, তারা যুদ্ধ করছে মুসলমানদের পক্ষ থেকে এবং বন্দী করছে। তিনি তখন দেখেছিলেন, এটা তিনি বলেছেন। ইসাবা কিতাব ইবনে হাজার আসকালানির তিন নম্বর খণ্ড একশো আটাত্তর পৃষ্ঠা এবং বিদায় নেহায়া পাঁচ নম্বর খণ্ড একশো আঠারো পৃষ্ঠা। ইবনে শাহিন বর্ণনা করেন সাবিত বুনানি থেকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহাইল ইবনে আমর বলেন, ইবনে শাহিন সাবিত বুনানি থেকে বর্ণনা করেন সুহাইল ইবনে আমর বলেছিলেন ইসলাম গ্রহণের পরে যে আল্লাহর কসম, কাফেরদের সঙ্গে যুদ্ধে, মুশরিকদের সঙ্গে যুদ্ধে কোনো একটা অবস্থা আমি ত্যাগ করব না, সেখানে আমি থাকবো মুসলমানদের সঙ্গে। যেভাবে মুসলমানদের ইসলাম গ্রহণের পূর্বদের সঙ্গে ছিলাম সেভাবেই থাকবো এবং মুশরিকদের মোকাবেলা যে কোনো পয়সা খরচ করবো যেভাবে নাকি আয় করেছি, মানে প্রত্যেকটার বদলায় কাফেরদের সঙ্গে যে সমস্ত অবস্থান তার ছিল সে অবস্থান ইসলাম গ্রহণের পরে করেছেন। তিনি ইন্তেকাল করেছেন আঠারোতে এবং সেটা ছিল মহামারীতে শহীদ, এবং কেউ কেউ বলেছেন ইয়ারমুকের যুদ্ধে রোম বাহিনীর সঙ্গে যুদ্ধের সময় ইন্তেকাল করেছেন। এবং তিনি বলতেন যে আমি আল্লাহ রাস্তায় সীমানায় থাকবো মৃত্যু পর্যন্ত, মক্কা কখনো ফিরে যাব না।
এবং তিনি যোদ্ধা হিসেবে সীমানা ছিলেন শাম সিরিয়াতে। শেষ পর্যন্ত তাউন আমওয়াস এর শহীদ হয়ে গেছেন মহামারীতে। আলী সাবা কিতাব ফিতমিন সাহাবা ইবনে আসকালানি তিন নম্বর খণ্ড একশো আটাত্তর পৃষ্ঠা আগে বলেছে। এবং এর সম্পূর্ণ রেফারেন্স হলো আলী সাবা ফিতমিন সাহাবা ইবনে আসকালানি, সিয়ার আলাম নুবালা হাফেজ যাহাবির, উসদুল গাবা ইবনে আসিরের।